হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ থেকে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা ক্লাস শুরু হলো। তো আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে এবং এর থেকে যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীতে ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটি অন করে রাখবা। তো চলো এখন আমরা ক্লাসটি শুরু করি। আমরা প্রথম অধ্যায় থেকে শুরু করব। প্রথম অধ্যায়ের বিষয়বস্তু হলো নিরাপদ ও সুষম খাবার খাই, সুস্থ সবল জীবন পাই। তো চলো দেখি কি বলছে। খাদ্য গ্রহণ ছাড়াই আমরা বেঁচে থাকব তা কি কখনো ভাবতে পারি? নিশ্চয়ই পারি না, তাই না? হ্যাঁ, বেঁচে থাকতে আমাদের বিভিন্ন ধরনের খাবার খেতে হয়। তবে পরিবার, অঞ্চল, সংস্কৃতি বা দেশভেদে আমরা ভিন্ন ভিন্ন ধরনের খাদ্যে অভ্যস্ত। নিজের পছন্দের খাবার খেয়ে তৃপ্তি ও আনন্দ পাই। আবার অনেক দিন ধরে নিজের পছন্দের কোনো খাবার খেতে না পেলে মন খারাপ হয়। আবার কোনো কোনো খাদ্যের ধরন বা খাদ্যাভ্যাস আমাদের জন্য ক্ষতিকর হয়ে থাকে, ঠিক আছে? তো এগুলো তুমি পরে নিও, ঠিক আছে? এগুলো পরে আমি সময় নষ্ট করছি না। এখন এখানে দেখো কি বলছে, শিক্ষকের নির্দেশনা অনুযায়ী নিচের ছকে আমরা পরিবারের খাদ্য তালিকা তৈরি করি। তো এখানে দেওয়া আছে সকালে, দুপুরে, রাতে। তো 3 দিনের খাদ্যাভ্যাসের তালিকা দেওয়া আছে, ঠিক আছে? এগুলো আমরা এখন ফিল আপ করব। তো চলো দেখি এর আনসারটি কি হতে পারে। প্রথম দিন তুমি সকালে কি খাবারগুলো খাও? রুটি, সবজি, ডিম, চা। দুপুরে ভাত, মাছ, সবজি, ডাল এবং রাতে খাও তুমি সবজি, খিচুড়ি, সালাদ, ঠিক আছে? দ্বিতীয় দিন পরোটা, কলিজা বোনা, চা। দুপুরে ভাত, সবজি, ছোট মাছ, সালাদ এবং রাতে খাওয়া হয় ভাত, মাংস, ফল। তৃতীয় দিন পাউরুটি, জ্যাম, ফল, চা এবং দুপুরে খাওয়া হয় ভাত, ডাল, শাক, সবজি। রাতে বড় মাছ, ডাল, সবজি, সালাদ, এক গ্লাস দুধ, ঠিক আছে? তো এখন এই অংশে কি বলছে দেখি, রোগ বালাই মুক্ত থাকতে আমাদের কাজ, অর্থাৎ আমরা নিজেদের শরীরকে রোগ বালাই মুক্ত রাখতে প্রতিদিন কি কি কাজ করে থাকি, এই সমস্ত কাজগুলো এখানে লিখব, ঠিক আছে? তো দেখি এর আনসারটি কি হতে পারে। রোগ বালাই মুক্ত থাকতে আমাদের কাজ, প্রতিদিন খুব সকালে ঘুম থেকে উঠে 2 অথবা 3 কিলোমিটার হাঁটুন। এরপর গোসল করে প্রার্থনা করুন, এতে মন এবং প্রাণ সতেজ থাকবে। সব সময় সোজা হয়ে বসুন। যখনই খাবার খাবেন তখন ভালো করে চিবিয়ে খাবার গ্রহণ করুন, এতে পাচনক্রিয়া ঠিক থাকবে। মোটা হওয়ার প্রধান কারণ হলো তৈলাক্ত এবং মিষ্টি জাতীয় খাবার খাওয়া, তাই এ ধরনের খাবার খুব কম খাওয়া। সম্ভব হলে সপ্তাহে একদিন উপোস করে শরীরের খাবারের ক্ষমতা বজায় রাখুন। বেশিরভাগ সময় হেঁটেই কাজ করুন, এতে করে পায়ের মাংসপেশির ব্যায়াম হবে। বেশি পরিমাণে সবুজ শাকসবজি আর ফলমূল খান। নিজের সব কাজ নিজে করার চেষ্টা করুন। ব্যস্ত থাকাটা শরীর ও মন দুয়ের পক্ষে ভালো, তাই কাজ যতটা সম্ভব ব্যস্ত থাকুন। পরিবারের কাজে সাহায্য করুন, শরীরের নিয়মিত যত্ন নিন, ঠিক আছে?
তো এখন আমরা পরবর্তী অংশটা দেখি। এখন আমরা এই ছকটা ফিল আপ করবো, ঠিক আছে? তো চলো এখন আমরা এই ছকটা ফিল আপ করে ফেলি। তো এখানে আগের ছকটির মতোই, ঠিক আছে, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন এবং সকালে, দুপুরে, রাত্রে আমরা যেই খাবারগুলো লিখছি ওই খাবারগুলাই। তো এখানে নতুন একটা আইটেম অ্যাড হয়েছে, আমাদের খাদ্যে কোন ধরনের খাদ্য উপাদান আছে, কোন ধরনের খাদ্য উপাদান বেশি, কম বা স্বাভাবিক মাত্রায় আছে বলে মনে করছি কি না। তো দেখো, খাদ্যে প্রয়োজনীয় 6টি উপাদান যেমন আমিষ, শর্করা, স্নেহ পদার্থ, ভিটামিন, এগুলো প্রয়োজন মতো সঠিক পরিমাণে আছে, ঠিক আছে। তারপর এগুলো ঠিক এখানে একই রকমভাবে আছে, ঠিক আছে, একই রকমভাবে খাদ্যের প্রয়োজনীয় উপাদানগুলো আছে। তো পরবর্তী অংশে দেখি তারা কি বলছে। অপুষ্টি, অতিপুষ্টি। আমাদের চারপাশে অপুষ্টি, অতিপুষ্টির বিভিন্ন মানুষ দেখে থাকি। নিজের অভিজ্ঞতা থেকে নিচের ছকে অপুষ্টি ও অতিপুষ্টির লক্ষণগুলো লিখো। তো আমরা এখন এই ছকটা ফিল আপ করব। অপুষ্টি শারীরিক এবং মানসিক সমস্যা সৃষ্টি করে, চর্মরোগ হয়, পেট ফুলে যায়, অত্যন্ত রোগাটে দেখায়, শিশুর ঠোঁটের কোণে গা দেখা যায়, বৃদ্ধি কমে যায়। আর অতিপুষ্টি, অতিপুষ্টি কিন্তু অপুষ্টিরই একটা ধাপ, ঠিক আছে, অর্থাৎ অপুষ্টির একটা চরম পর্যায়ের একটা ধাপ হচ্ছে অতিপুষ্টি। ডায়রিয়া হওয়া, উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা, চর্মরোগ মারাত্মক পর্যায়ে চলে যাওয়া, পেট ফুলে যায়, শরীরের বিভিন্ন অংশে গা দেখা যায়, ঠিক আছে। এখন আমরা পরবর্তী অংশটা ফিল আপ করব, দেখি কি বলছে। আলোচনা করে নিচের ছকে অপুষ্টি অতিপুষ্টির শারীরিক লক্ষণগুলো একটি সাধারণ তালিকা তৈরি করো। অর্থাৎ এই তালিকাটি আমরা অবশ্যই সহপাঠীদের সাথে মিলে তাদের মতামত নিয়ে তৈরি করব, ঠিক আছে। তো দেখি এর আনসারটা কি হবে। তো এই বক্সটা সাধারণত এই বক্সটার মতোই, ঠিক আছে। এই বক্সটা সাধারণত বিভিন্ন বন্ধুদের সাথে আলোচনা করে তৈরি। তো এই ক্ষেত্রে বিভিন্ন নতুন নতুন জিনিস তো অ্যাড হবেই, ঠিক আছে। তো দেখি, হাড়ের বৃদ্ধি মন্দা, হজম সমস্যা, স্মৃতিশক্তি হ্রাস, শারীরিক এবং মানসিক সমস্যা সৃষ্টি, চর্মরোগ হয়, পেট ফুলে যায়, অত্যন্ত রোগাটে দেখায়, শিশু ঠোঁটের কোণে গা দেখা যায়, বৃদ্ধি কমে যায়। অতিপুষ্টি, ঘন ঘন সর্দি এবং অন্য সংক্রমণ হয়, ক্লান্তি হওয়া, ক্যান্সার হওয়া, ডায়রিয়া হওয়া, উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা, চর্মরোগ মারাত্মক পর্যায়ে চলে যায়, পেট ফুলে যায়, শরীরের বিভিন্ন অংশে গা দেখা যায়। তারপর দেখি কি আছে। পুষ্টি প্রোফাইল। আমাদের খাদ্যাভ্যাস ও পুষ্টিজনিত রোগবালাই আলোচনার প্রথমে আমরা আমাদের পরিবার ও প্রতিবেশীদের একটি পুষ্টি প্রোফাইল তৈরি করব। পুষ্টি প্রোফাইলের মাধ্যমে আমরা কোনো ব্যক্তি বা পরিবার বা এলাকার মানুষের খাদ্যাভ্যাস ও পুষ্টির অবস্থা সম্পর্কে সামগ্রিক ধারণা পাই। পুষ্টি প্রোফাইল তৈরির জন্য আমাদের কিছু তথ্যের প্রয়োজন হবে, আর সে তথ্য সংগ্রহের জন্য আমরা একটি প্রশ্নপত্র তৈরি করব। এই প্রশ্নপত্র ব্যবহার করে আমরা আমাদের পরিবার সদস্য ও প্রতিবেশীদের বিভিন্ন খাদ্যাভ্যাস ও পুষ্টি সম্পর্কিত তথ্য সংগ্রহ করব। পরিবার ও যেসব প্রতিবেশীদের কাছ থেকে তথ্য নেব তাদের 2 থেকে 18 বছর বয়সী শিশু, কিশোরীদের ওজন এবং উচ্চতা সংক্রান্ত তথ্য নেব। সংগৃহীত এই তথ্য ব্যবহার করে পুষ্টি প্রোফাইল তৈরি করতে পারব। এবার বন্ধুদের সাথে দলে বসে পুষ্টি প্রোফাইল তৈরি করার জন্য কি কি প্রশ্ন করতে হবে তা নিয়ে আলোচনা করে নিচের ছকে একটি প্রশ্নপত্র তৈরি করি। পারিবারিক পুষ্টি সংক্রান্ত প্রোফাইল তৈরি করার জন্য কি কি প্রশ্ন তৈরি করতে হবে তা এখন আমরা বিভিন্ন দলে ভাগ হয়ে তা তৈরি করে নিব, ঠিক আছে? তো চলো এর আনসারটুকু আমরা দেখে নিই। পরিবারে কি 2 থেকে 18 এর মধ্যে কোনো সদস্য আছে? বয়স, লিঙ্গ, উচ্চতা এবং ওজন কত? কি ধরনের পুষ্টি সমৃদ্ধ খাবার গ্রহণ করে? বেশ কয়েকদিন ধরে তারা কি খাচ্ছে তা জানা। তো তোমরা ইচ্ছে করলে আরও কয়েকটা প্রশ্ন অ্যাড করতে পারো, ঠিক আছে? আমি এতটুকুই রাখলাম। তো পরবর্তী অংশে দেখি কি বলছে। ওজন এবং উচ্চতার চার্ট ব্যবহার করে শিশু কিশোরীদের পুষ্টির অবস্থা নির্ণয়, ঠিক আছে? দেখি কি বলছে। শিশু কিশোরীদের পুষ্টির অবস্থা জানার জন্য ওজন এবং উচ্চতা বৃদ্ধির চার্ট ব্যবহার করা হয়। ওজন এবং উচ্চতা বৃদ্ধির চার্ট ব্যবহার করে কিভাবে শিশুদের পুষ্টির অবস্থা নির্ণয় করা যায় আমরা তা দেখেছি। যাদের বয়স 18-এর বেশি তাদের পুষ্টির অবস্থা জানার জন্য ভিন্ন পদ্ধতি আছে, যেটি আমরা পরবর্তী শ্রেণীতে জানব। অপর পৃষ্ঠার তালিকায় বয়স অনুযায়ী শিশু কিশোরীদের ওজন ও উচ্চতা দেওয়া আছে। এই তালিকা ব্যবহার করে আমরা আমাদের পরিবার ও প্রতিবেশী শিশু কিশোরদের পুষ্টির অবস্থা তুলে ধরব, ঠিক আছে? তো এখন দেখো একটা চার্ট দেওয়া আছে, ঠিক আছে? দেখি কি বলছে। যখন 0 বছর বয়স ছেলেদের ক্ষেত্রে সর্বনিম্ন ওজন হবে 2.5 কেজি, সর্বোচ্চ 4.5 কেজি এবং মেয়েদের ক্ষেত্রে সর্বনিম্ন হবে 2.3 কেজি এবং সর্বোচ্চ 4 কেজি, ঠিক আছে? তো এগুলো তোমরা পরে নিবা, ক্লিয়ার? এগুলো বোঝানোর কিছুই নাই, তোমরা জাস্ট পরে অভিজ্ঞতা অর্জন করো। তারপর এখানে দেখো বয়সের অনুপাতে স্বাভাবিক উচ্চতার মাত্রা দেওয়া আছে। যখন 0 বছর বয়স সর্বনিম্ন উচ্চতা 46 সেন্টিমিটার, সর্বোচ্চ 53.5 সেন্টিমিটার। মেয়েদের ক্ষেত্রে সর্বনিম্ন 46 সেন্টিমিটার, সর্বোচ্চ 53 সেন্টিমিটার, ঠিক আছে? এগুলো তোমরা পরে নিবা। এবং দেখো 18 বছর বয়সের ক্ষেত্রে ছেলেদের সর্বোচ্চ 158 সেন্টিমিটার এবং সর্বোচ্চ 186.5 সেন্টিমিটার, মেয়েদের ক্ষেত্রে 147 সেন্টিমিটার এবং সর্বোচ্চ 171 সেন্টিমিটার। তো তোমরা ভালো করে এই অংশটা আয়ত্ত করে নিবা, পরবর্তী পাঠে কিন্তু আমাদের এটির প্রয়োজন হবে, ঠিক আছে? তো আজকে ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। Thank you everyone.